আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। এই যে আমি সীমানাটাকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার সীমানা, ৩.৫ শতাংশ জমি, অনেক সুন্দর জমি। এই যে দেখতে পাচ্ছেন একবারে মেন রোডের সাথেই খুঁটি গাড়া আছে, খুঁটি নিয়ে কিন্তু সমস্যা নেই। এই যে একটা সীমানা আছে, এদিকে কিন্তু এই যে এই পর্যন্ত সীমানা, একবারে রাস্তার সাথেই কিন্তু জমি। এই যে সীমানা, এই যে দেখতে পাচ্ছেন সীমানা, একবারে স্কোয়ার জমি, ৩.৫ শতাংশ জমি একবারে প্যাকেজ দামে ছেড়ে দেওয়া হবে, একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা সবই আছে। এই যে দেখেন সীমানা দেওয়া আছে, সীমানা নিয়ে কোনো সমস্যা নেই, কাগজপাতি নিয়েও কোনো সমস্যা নেই। একজন রেজিস্ট্রি করে দিব, কাগজ খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, কাগজপাতি বিন্দু পরিমাণ ঝামেলা নাই। যারা সরকারি রাস্তা পিচ ঢালাই রাস্তার সাথে জমি নিতে চান তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি কিন্তু, একবারে মেন রোডের সাথে। এই যে দেখতে পাচ্ছেন একবারে মেন রোড। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, যারা অনেকে বলেন যে ভাই মেন রোডের সাথে আমাকে অল্প একটু জায়গা দেন, ৩ শতাংশ ৩.৫ শতাংশ, তারা কিন্তু এই জমিটা নিতে পারবেন। একবারে ৩.৫ শতাংশ জমি, আশেপাশে বাড়িঘর আছে, এদিকে ভাড়া চলে, মিল ফ্যাক্টরি আছে। এই যে দেখেন জমিটা একবারে স্কোয়ার জমি। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে ফ্যাক্টরিটা কিন্তু আমি দেখাই দিতেছি, এই যে আশেপাশে কিন্তু ফ্যাক্টরি আছে, এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যাক্টরি, হ্যাঁ বিশাল একটা ফ্যাক্টরি, একবারে ২৫ ফিট পিচ ঢালাই রাস্তার সাথে ৩.৫ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp নাম্বারে নক দিবেন এবং ছবি পাঠাবেন, নিতে পারবেন। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার ভিতরে পড়ছে, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে বা মৌচাক থেকে আপনার ২০ টাকা অটো ভাড়া লাগে, একবারে মেন রোডের সাথে মার্কেট পজিশন এই জমিটা বিক্রি করা হবে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।